এইবার ক্ষতি করলো তোমার, তোমার কি দেখ আমি আবার বেরিয়ে যাবে। হ্যাঁ, তুমি এই কামটা কিতা করলো?
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে কথা বলবো আমি সারা রাত।
এটা বাসিও, I love you.
অনেকে বলতেছে রিপন মিয়ার মা বাবাকে রিপন মিয়া নিয়ে গেছে, সরিয়ে নিয়ে গেছে।
না না, সরে নিয়ে যাবো কেন?
তাহলে
সরে নিবো কেন? গাছ কাটতে গেছে ওরা, তো ওরা চুরি করে নাই যে চুরি করছে যে পলা যেতে হবে, এটা তো চুরি করে না।
রিপন মিয়ার মা বাবাকে যে খাওয়ান দিচ্ছে না রিপন মিয়া, এটা কত সত্য?
হ্যাঁ, খাওয়ান দেয়, আমার ভাই খাওয়ান দেয়, কিন্তু আমার চাচাই খাওয়ান দেয় না। আমি তো মিডিয়ার মধ্যে একটু খবরে বলতেছি, আপনাদের কাছে তো আমি একটু খবরে বলতেছি যে আমার চাচা খাওয়ান নেয় না। আমার ভাইয়ের ওই দিন বলি 1000 টাকা দিয়ে গেছে আমার চাচাতো ভাই।
মানে আপনার চাচার খাওয়ান দিল, খাওয়ান খায় না রিপন মিয়া?
হ্যাঁ, কোনো কোনো খোরাক দিয়ে খাইতে চায় না, ওটা মাথার মধ্যে একটু সমস্যা আছে।
কি কারণে? কি কারণে খায় কি কারণে? আপনার চাচির কি একই সমস্যা?
না না, আমার চাচি নিতে চায়, কিন্তু আমার চাচার জন্য পারে না আর কি।
তাহলে গতকাল দেখলাম আপনার চাচি কান্নাকাটি করে বললো যে রিপন মিয়া তাকে খাওয়ান টাওয়ান দিচ্ছে না।
না, খাওয়ান দেয়, কিন্তু ওটা যে কোনো একটা ভুলের কারণে হয়তো আমার চাচা কিংবা আমার চাচি এটা একটা ভুল করে লাগছে, তার জন্য মিডিয়ার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার চাচার জন্য, আমার চাচির জন্য তারা ক্ষমা করে দেবে আর কি, ক্ষমা দৃষ্টিতে দেখবে, বুঝতে পারেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন রিপন মিয়ারা বাড়িতে কেউই নাই?
না, চাচা বোন আছে, আমি বলতেই আছি বারবার যে ঘাস কাটতে গেছে গরুর জন্য।
রিপন মিয়া কোথায় আছে জানেন?
হ্যাঁ, তো এখন হয়তো হলে বাড়িতে নাই, হয়তো কাজে গেছে, সে তো ধরেন নিজে কাঠমিস্ত্রির কাজ করে, ওই জায়গায় হয়তো কাজে গেছে।
জি, এই নিচে নামা, নিচে নামা। কাঠমিস্ত্রির কাজ এখনো করে?
হ্যাঁ, অন্য করে।
সে কাঠমিস্ত্রির কাজ করে অনেক বছর ধরে?
ওই কাজ করে সবসময়, ধরেন বাড়ির কাছে কাজ পাইলে কাজ করে, তার তো খালি ভিডিও করলে চলবো না, কাজও তো করতে হবে।
সে তো এখন ভিডিও দিয়ে অনেক টাকা কামাইতেছে।
অনেক টাকা যে কামাইতেছে, কই টাকা? আমরা তো টাকা দেখি না, মানুষ বলতেছে যে অনেক টাকা কামাইতেছে, কই টাকা? টাকা তো আমরা দেখি না। ওই যে একটা বিল্ডিং তুলে দিছে, এটা কোম্পানি থেকে তুলে দিছে।
মানে কোম্পানিতে তাকে বিলিভ।
হ্যাঁ, তার কোম্পানি থেকে দিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা কি কোম্পানি?
না আপু, রিপন মিয়া মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবের সাথে ভালো, ছোট বড় সবের সাথে চলে, ভালো মতন চলে, কোনো খারাপ ব্যবহার করে না, আজ পর্যন্ত কোনো খারাপ ব্যবহার আমরা সাথে করে নাই।
হ্যাঁ,
এই যে রিপন মিয়ার নামে যে গুজবটা ছড়ালো, এটা এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে বলতে আমার চাচা বুঝতে পারে নাই, আমার চাচা বুঝতে পারে নাই। এটা যে কোনো একটা অতিরিক্ত ধরেন হয়তো কেউ কিছু বলে দিছে যে কথাটি বলবে, কারণ যে কথাটা বাইরে হয়ে যাবো, আমার চাচা বুঝতে পারে নাই, আমার চাচা বুঝতে পারে নাই।
রিপন মিয়া বলে তার বাপ মাকে খাবার খরচ দেয় না, এটা কি সত্যি?
হ্যাঁ, খাওয়ান দেয়।
খাওয়ান দেয়।
হ্যাঁ, আমার চাচা নিতে চায় না, আমি তো বারবার মিডিয়ার কাছে বলতেছি।
এই যে রিপন মিয়াকে কি তার বাবা মা বের করে দিয়েছিল কিনা?
না, বের করে দেয় নাই।
না, রিপন মিয়াকে বের করেছিল নাকি?
না না, রিপন মিয়াকে বাইর করে নাই, ওই জায়গায় জায়গা কিনছে, তারপর ওই জায়গায় ঘর তুললে ওরা ওই জায়গায় গেছে, ওরাই গেছে। কিন্তু এখন নতুন বাড়িতে আছে।
এখন রিপন মিয়া কোথায় আছে? নতুন বাড়িতে।
জি।
তো আপনি কি হন রিপন মিয়ার?
আমি রিপন মিয়ার ছোট চাচাতো বোন।
চাচাতো বোন। এখন চাচাতো বোন হিসাবে রিপন মিয়া আপনাদের সাথে বা গ্রামবাসীর সাথে কারোর সাথে কি খারাপ ব্যবহার করছে?
না না, আজ পর্যন্ত কেউ সেটা খারাপ ব্যবহার সে করে নাই।
মানে এক কথা মাটির মানুষ বলা যায় না।
আমার আত্মীয় স্বজনের কাছেও করে নাই, কিংবা বাইরের লোকের কাছেও করে নাই। এই যে বাইরের লোক আছে যে তার কাছে জিজ্ঞাসা পারেন, যে ছাত্র আছে তার কাছে জিজ্ঞাসা পারেন।
ভাই, একটু কথা বলতে পারবেন?
বলো।
আচ্ছা, রিপন মিয়া কেমন মানুষ আপনার মতে?
না, রিপন লোক ভালো, লোক ভালো।
লোক ভালো। একটু বলবেন, এই যে রিপন মিয়া বাবা মা একেবারে খোঁজ খবর নেয় না, এটা কি সত্যি?
এমনি বুঝতে মানে ওটা তো মানে একটা পরিবেশ আছে না, আগে হয়তো একটু কম, একটু বেশি, এই হলো বিষয়টা আর কি। বিষয়টা তো থাকতে পারে, গরিব মানুষ থাকে না, জীবন কি কি তাহে একটা তাহে গরিব।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে একটা মেয়ে।
বড় মেয়ের বড়?
ছেলেটা বড় আর মেয়েটা ছোট।
আচ্ছা, ছেলেটা বড়।
হ্যাঁ, এই ধরেন 9-10 বছর হবে।
ছেলের বয়স কত হবে? 10 বছর হবে।
জি, আর মেয়েটার 6-7 বছর হবে আর কি।
তাহলে আচ্ছা, রিপন মিয়া ছোট থেকে কি কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ করতো না, কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রি।
জি।
আর বাবা মার সাথে কি কোনো সময় ঝগড়া বাজতো এরকম?
না না, ঝগড়া বাজছে না কোনো সময়, আজ পর্যন্ত ঝগড়া বাজে নাই, আমরা দেখি নাই।
আচ্ছা।
আপু, আপনি রিপন মিয়ার কি হন?
রিপন মিয়ার আমি চাচাতো বোন হই।
রিপন মিয়া ইতিমধ্যে বাংলাদেশের সাধারণ জনগণ, দেশ বিদেশ প্রবাসে সবাই আপনারা ওনাকে চেনেন। একজন সাদা মনের মানুষ, তিনি একজন রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি থাকার পরেও যখন তিনি সেলিব্রিটি হন, অনলাইন থেকে ভালো পর্যায়ে একটা ইনকাম করেন, তারপরেও কিন্তু তিনি তার কর্ম ছাড়ে নাই। যখনই সময় পাইতো তখনই তিনি কিন্তু রাজমিস্ত্রির কাজ করতো। ইতিমধ্যে জানেন এই রিপন মিয়াকে নিয়ে বাংলাদেশের যে সাংবাদিক নামে যে সাংবাদিক লোকেরা আছে, তারা 5ই আগস্টের পর থেকে তাকে চাপ সৃষ্টি করতেছে বিভিন্ন টেলিভিশনের টকশো করার জন্য, ডক্টর সুদি ইউনূসের পক্ষে নিয়ে কথা বলার জন্য, জুলাই যোদ্ধাদেরকে সমর্থন করার জন্য বিভিন্নভাবে তারা চেষ্টা চালিয়ে গেছে। কিন্তু এই রিপন মিয়া 5ই আগস্টের পর থেকে যখন একের পর এক তিনি তাদেরকে অ্যাভয়েড করে চলতেছে যে না, আমি একজন সাধারণ জনগণ, আমি সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন আমার ব্যক্তিগত কন্টেন্ট তৈরি করতেছি, আমি কারো পক্ষে নিয়ে কথা বলবো না, তখনই বিভিন্ন টেলিভিশন সাংবাদিকেরা তাকে হত্যার হুমকি দেয়। তার পরবর্তীতে যখন তিনি সেটা তাদের পক্ষে নিয়ে কথা বলেন নাই, প্রস্তাবে রাজি হন নাই, তখন তার পরিবারের সাথে যেখানে প্রচার করা হয় রিপন মিয়া কোনো ধরনের মা বাবাকে নাকি খাওয়ায় না, মনে হয় যেন ওই সাংবাদিকেরা তার পরিবারের মা বাবাকে খাওয়াইছে এতদিন থেকে। চিন্তা করেন, একজন সাধারণ যে কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা ইতিমধ্যে তাকে চেনেন, যে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়েও এখন মানে বিভিন্নভাবে তাকে অপমানজনক, তার পরিবারকে নিয়ে বিভিন্নভাবে তারা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতেছে। বাংলাদেশের সাংবাদিকেরা মনে হয় যেন বাংলাদেশের কোনো নিউজ খুঁজে পাচ্ছে না, তারা পাচ্ছে না, বাংলাদেশের ভূখণ্ড দিয়ে বহির্বিশ্বের কাছে বিক্রি করে দিচ্ছে, ওটা নিয়ে কোনো তথ্য দিতে প্রকাশ করতে তারা সময় পাচ্ছে না। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি চলতেছে সেটা নিয়ে তারা কোনো ধরনের কন্টেন্ট তৈরি, সত্য কথা প্রকাশ করার জন্য তারা কাজ করতে পারতেছে না। তারা একজন সাধারণ জনগণ, একজন কন্টেন্ট ক্রিয়েটরের উপরে তারা নজর করছে, কারণ সে তো একজন সেলিব্রিটি। যে সকল সেলিব্রিটিরা হঠাৎ করে যখন সেলিব্রিটি হয়ে যায়, বাংলাদেশের মিডিয়ারা, সাংবাদিক মিডিয়ারা তখন তাদের উপরে নজর পড়ে যায়। তারা শুধুমাত্র ভিউ আর ইনকামের দিকে তারা ফোকাস রাখে, দেশের কি পরিস্থিতি বর্তমান কিভাবে চলতেছে বাংলাদেশ সেটার দিকে তারা নজর রাখে না। এই সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর একজন ভদ্র একজন, যতটুকু আমরা জানি শুনি, এবং কি অনেকে তাকে নিয়ে বিভিন্নভাবে তাকে হেনস্থা করতেছেন, বিভিন্নভাবে আপনারা কন্টেন্ট তৈরি করতেছেন, তার বাবাকে তার মাকে খাওয়াচ্ছে না। অথচ দেখেন সে এখন তার মায়ে কিন্তু আইসা তাকে জড়াই ধরছে, জড়িয়ে ধরে কান্না করতেছে। কারণ এই রিপন মিয়া বলছিল তার ফেসবুক পেজের মধ্যে যে আমার মা বাবা আমার পরিবার কেউ শিক্ষিত না, তারা গ্রাম পর্যায়ে তারা চলাফেরা করে, গ্রামের পরিবেশে তারা বড় হয়েছে, তারা মিডিয়ার সামনে কিভাবে কথা বলতে হয় সেটা তারা জানে না। আর আমি নিজেও একজন শিক্ষিত না, আমি আমার সাধারণ জীবনযাপন নিয়ে আমি কন্টেন্ট তৈরি করি, এটাই তার অপরাধ ছিল। ওই সকল সাংবাদিকের পক্ষে নিয়ে যারা কথা বলতেছেন, সাধারণ রিপন মিয়ার পরিবার নিয়ে একটু চিন্তা করেন, কারণ তিনি একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর। তিনি তার পরিবার, প্রত্যেকটা পরিবারে, বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে কিন্তু ছোটখাটো ঝামেলা থাকে, আর ছোটখাটো ঝামেলাকে নিয়ে তার পরিবারকে নিয়ে একটা কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করে দিল। আর ইতিমধ্যে তার এই কন্টেন্টের কারণে, সাংবাদিকের কারণে তার পরিবার এখন ছোট হয়ে গেল জনসম্মুখে। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন।
দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। আর এই ধরনের বাটপার সাংবাদিকদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। কন্টেন্ট ক্রিয়েটর রিপন ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আগের থেকে আপনি কখনো মনোবল হারাবেন না। বাংলাদেশের সাধারণ জনগণ এটা ভালো করে বুঝে গেছে, জেনে গেছে। আর যারা তাকে নিয়ে বিভিন্নভাবে হেনস্থামূলক ভিডিও বানাচ্ছে, তাকে ছোট করে ভিডিও বানাচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারও পরিবার আছে, আপনার পরিবারের সাথেও কিন্তু ছোটখাটো ঝামেলা হয়। আল্লাহ হাফেজ।